নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দক্ষিণ চব্বিশ পরগনায় আবারও নতুন রূপে রাজলক্ষ্মী সাউন্ড। আর রাজলক্ষ্মী মানেই শ্যামবসুর চকের একটি পরিচিত সেট আপ, তারই আজকের আনুষ্ঠানিকভাবে নতুন M C B mid and pop bass testing হতে যাচ্ছে একদম গুরুদাসনগরে। আর এখানে পিকনিক উপলক্ষে এই সেট আপটি ভাড়া করেছে কমিটির ছেলেরা, পিছনে দেখতেই পাচ্ছ জাস্ট। আর এই হচ্ছে রাজলক্ষ্মী সাউন্ডের ফাইনাল লুকস, তোমরা সামনে থেকে লক্ষ্য করতে পারছো। অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছে। আর ওপরেরগুলো এমসিবি মিট, নিচেরগুলো আছে পপ বেস। কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম যে নতুন রূপে আবারও গোডাউন রিভিউ করেছি আর কি, তো সেই মতো আজকের আনুষ্ঠানিকভাবে টেস্টিং হতে যাচ্ছে রাজলক্ষ্মী সাউন্ডের নতুন সেট আপের। আর নিচের পপ বেসগুলো তোমরা লক্ষ্য করতে পারছো বিসি বি ক্যাবিনেট। আর লুকসে টাইগারের ছবি দেওয়া হয়েছে, নিচে লেখা হয়েছে রাজলক্ষ্মী সাউন্ড। মিটের ক্ষেত্রেও একই। আর এক টুইটার দিয়েছে, ওপরে এক লাইন, সাইডে দুই লাইন, আর বেসের লাইনে এক। পিছনে আছে মেশিন এমপ্লিফায়ার্স। আর মেশিন এমপ্লিফায়ার্স ধরতে গেলে একদম পুরো পাহাড় উঠে গেছে, দেখো এদিকটা পুরো কতটা উঁচু। মাঝখানটা দেওয়া হচ্ছে দর ডিব্বা, প্রেশার ডিব্বা যেটাকে বলে। সামনে যাচ্ছি আমি দেখাবো, পিছন দিক থেকে দেখো। আর চ্যানেলে যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এরকম সাউন্ড রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। আর পিছন দিক থেকে তোমরা দেখতে পাচ্ছ এই সাউন্ডের কতটা চওড়া হয়েছে, পপ বেসের সাথে ডাইনামিক মিটগুলো একদম জাস্ট সমান সমান নিয়েছে। আর সেদিক থেকে মেশিন এমপ্লিফায়ার্স দেখো, আর এই স্টেবিলাইজার ডট ডিব্বা, এটা প্রেশার ডিব্বা যেটাকে বলে। আর এই যে স্টেবিলাইজার। আর এদিকে স্ট্রেঞ্জারের মেশিন থেকে শুরু করে এদিকে আছে আমাদের মেঘা পঁচিশশো, টোটাল চারখানা। চলো টেস্টিং হোক, তোমাদের পুরো বিষয়টা আমি দেখাচ্ছি কীরকম কী বাজছে না বাজছে। আর ফার্স্ট ভাড়া কোথায় সেটাও আমি জানাবো। আর টেস্টিং ফিল্ডটা দেখো, পুরো ফাঁকা মাঠ, একটা একটা মানে গাছগাছালির মধ্যেই বসানো হয়েছে। ঠিক পিকনিক হবে এখানে আজকেরই। গুরুদাসনগর স্টপেজ থেকে বলসিদ্ধি, আর বলসিদ্ধির আচ্ছা বলসিদ্ধির এটা কি পাড়া? দক্ষিণ পাড়া তো, দক্ষিণ পাড়ায় ছেলেরা পিকনিকের জন্য ভাড়া করেছে এই সাউন্ডের নতুন set up, first testing first ভাড়া। একে একে আরও দুটো র্যাক তুলবে, মানে মাথার দুই লাইন র্যাক হবে।
আপনাদের সবাইকে জানাই শ্যাম বসুর চক থেকে রাজলক্ষ্মী সাউন্ডের পক্ষ থেকে সমস্ত বক্স প্রেমী ও ইউটিউবার ভাইদের শুভেচ্ছা ও অভিনন্দন।
I love Rajlaxmi Sound.
S K Remix Nandakumar Sen Rajlakshmi sound present Shyam বসুর চক থেকে।
Please. Welcome to the high quality sound check. Keep quiet and feel the treble. Treble test completed. Now feel the vocals.
Rajlaxmi sound present Shyam বসুর চক থেকে।
कृपया सावधान हो जाएं, क्योंकि हम शुरू करने जा रहे हैं एक खतरनाक टेस्टिंग। कृपया इस टेस्टिंग को नजरअंदाज करने की गलती ना करें, क्योंकि ऐसी खूंखार और कातिलाना टेस्टिंग ना कभी आपने पहले सुना था और ना आगे सुनेंगे।
Rajlaxmi sound present Shyam বসুর চক থেকে।
Welcome to Soundcheck. Let's feel the bass.
अरे ओसामा, ये कौन सा डीजे है रे?
S K remix Nandakumar Sheikh.
थोड़ी देर में सोने क्या चला गया, तुम लोग तो शोर मचाने लगे। चलो चलो अपने बिल में जाओ, तुम सबका बाप आ गया है।
Rajlaxmi sound present Shyam বসুর চক থেকে।
सभी डीजे के दीवाने थोड़ा पीछे हो जाएं, क्योंकि हमारा प्रेशर झेलने की किसी में क्षमता नहीं है। धन्यवाद।
S K remix Nandakumar Sheikh.
बेटा, हमारी बराबरी तो तुम्हारे दादा परदादा तक नहीं कर पाए। सबके सब आए, बजाए, फिर मुंह उठाए और चले गए। बेटा झूला झूल, मगर अपने बाप को मत भूल।
Rajlaxmi sound present Shyam বসুর চক থেকে।
S K Remix.
Machine এমপ্লিফায়ার্সগুলো দেখো একবার।
Attention please. Welcome to the high quality sound check. Treble test completed.
O video হয়ে গেছে, এবার ভালো গান চালাও।
Now
EDM মাল
আর এই দাদারা হচ্ছে ভাড়া করেছে রাজলক্ষ্মী।
আমরা সাতশো পঁয়তাল্লিশ ডায়মন্ড হারবার টিম, ঠিক আছে? আমরা এখানে একটা পিকনিক করছি, ঠিক আছে?
আচ্ছা,
সেই পিকনিকে আমরা এই রাজলক্ষ্মী বক্স সাউন্ডকে আমরা ভাড়া করেছি, ঠিক আছে?
এবার
কেমন?
তাদেরই সাউন্ড আমরা এখন শুনছি এবং এখানে আমরা নাচি, তাদের ডিজেতে আমরা আনন্দ করছি, ঠিক আছে? আপনারাও সবাই আনন্দ করুন। আর thanks for YouTuber যারা এই ভিডিওগুলো করছে, এদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক দূর থেকে এসেছে এরা, এদেরকে সবাই লাইক এবং ফলো করবেন
সবাই লাইক করো, সবাই লাইক
লাইক শেয়ার শেয়ার
হ্যাঁ
এদেরকে, ঠিক আছে?
করবে,
একদম একদম। আরে একটা প্রশ্ন ছিল যে কতক্ষণ বক্স চলবে?
ফলো এবং লাইক সবাই করবেন। হ্যাঁ বলুন। বক্স আমরা আমরা যতক্ষণ সারাদিন চলবে বক্স,
সন্ধ্যা অবধি চলবে,
আজকে রবিবার সারাদিন চলবে,
আজকে আজকে সারাদিন চলবে,
সারাদিন চলবে, সন্ধ্যা অবধি চলবে, যতক্ষণ থাকবে
রাত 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 রাতে সন্ধ্যে অবধি।
যতক্ষণ যতক্ষণ
ছেলেরা ততক্ষণ চলবে।
টেস্টিং হলো, কেমন লাগছে, কেমন বাজলো?
খুব খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে এদের সাউন্ড খুব সবাইকে
খুব ভালো, খুব ভালো, খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর সাউন্ড।
আচ্ছা আচ্ছা,
সবাইকে আজকে দেখতে আসার জন্য ইনভাইট করছি। এটা ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার ঠিকানাটা বলে দাও।
তোমাদের তোমাদের ঠিকানাটা ঠিকানাটা
ঠিকানা বলসিদ্ধি দক্ষিণ পাড়া,
আচ্ছা, গুরুদাসনগর থেকে নেমে।
গুরুদাসনগর থেকে ট্রেনে নেবে, অটোতে বলসিদ্দির মোড়, পাঁচ টাকা লাগবে ভাড়া, ওখান থেকে নেবে হেঁটে দশ মিনিটের রাস্তা, দক্ষিণ পাড়া বলসিদ্ধি দক্ষিণ পাড়া।
আচ্ছা, দক্ষিণ।
যে যে আসতে পারো সবাই আসতে পারো, সবাইকে welcome.
আচ্ছা,
এখানে নাচা গান আনন্দ সবাই করবে, ঠিক আছে? সবার জন্য welcome, ঠিক আছে?
আনন্দ করতে। হ্যাঁ, আর
আনন্দ সবার জন্য, ঠিক আছে?
একদম একদম।
আমাদের পিকনিকে সবাই
সবাই welcome.
অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
ইনভাইট।
হ্যাঁ হ্যাঁ।
Thank you.
Thank you, thank you.